লিজানকে আমার বলছে যে লিজা মহিমের রায় বোনের মাইয়া
লিজা কেডা? ওর মহিলা হয় কি?
হ্যাঁ, কি বলছে?
বলছে মহিমের বিয়ে হয়ে গেছে, মহিম তো বিয়ে করছে, তুমি তো আর এগারো আর তো থাকতে পারবে না, তোমারে আমরা দেখে ভালো জায়গা বিয়ে দিয়ে দেবো। আমার কি মানিজ্য খারাপ হয়ে যেতে পারবে?
এ কইছো তুই? না না, কি কইছ? ওলা গ্রামের আমার কোন কথাই
যদি তোমাকে বিয়ে না করে তাহলে তুমি কি পদক্ষেপ নিতে চাও?
আমি বিষ কেমন হয়তো বা গলায় ধরে দিব। আমার নাম বন্যা, ঠিক আছে। আমি হ্যাঁ লাগে আমার প্রায় অনেক দিনের সম্পর্ক।
হে কে?
মহিম,
মহিমের বাবার নাম কি?
মহিমের বাবার নাম গহুর খান, উত্তর সরাই।
গ্রাম? কতদিনের সম্পর্ক তার সাথে?
তার সাথে প্রায় পাঁচ ছয় মাস।
কিভাবে সম্পর্ক হইল?
একজন মানুষের সাথে আমার যেরকমের সম্পর্ক, একজন যে যার সাথে যেরকমের সম্পর্ক ওরকমের তো না।
তার সাথে কিভাবে সম্পর্ক হয়েছে এবং কি কি ধরনের সম্পর্ক হয়েছে তার সাথে?
হ্যাঁ আমার কইছে যে হ্যাঁ আমার বিয়ে করবে।
তারপর
হ্যাঁ লাগে আমার অনেক কথাবার্তা হইছে।
কি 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 ধরনের কথা হয়েছে?
হ্যাঁ কইছে যে আমার বিয়ে করে করবে, হ্যাঁ আমার হ্যাঁ আমার ভালোবাসে।
এরপরে
এরপরে এরপরে আর কি, হ্যাঁ মাইয়ে দেখে এ জায়গা ও জায়গা, হ্যাঁ কোনো জায়গায় পছন্দ হয় না, হ্যাঁ পছন্দ করবে কেমনে?
আপনার সাথে কোথাও কি কোনো একান্ত পরিবেশে কোথাও দেখা হয়েছে কিনা?
হ্যাঁ সাথে তো আমার প্রায় একান্ত পরিবেশে তো সবসময় দেখা হয়।
কোন জায়গায় কোন জায়গায়?
এই আমি এই বাসা দিয়ে আমি যখন এই বাসায় আইছি তখন তো তার সাথে আমি এই জায়গা দিয়ে আমার বাসা পর্যন্ত হাত ধরে আটকে গেছি।
এছাড়া আর কোনো শারীরিক সম্পর্ক বা কোথাও কোনো বা অন্য কোনো রিলেশন হয়েছে কিনা?
না, শারীরিক সম্পর্ক তো বলতে তো যার সাথে প্রেম করে সবার সাথে তার শারীরিক সম্পর্ক হয় না।
আপনার সাথে কি ধরনের সে কমিটমেন্ট ছিল? সে কি আপনাকে বিয়ে করবে সেই ধরনের কথা বলছিল?
জি
তোমরা বাংলা কথা বোঝো, তোরা কোনো শারীরিক সম্পর্ক
তার সাথে কোনো শারীরিক সম্পর্ক তার সাথে হয়েছে কিনা?
জি, এই জায়গায় বসে
কোথায় বসে হয়েছে?
হুম, তুই ওখানে থাকবি এনে ঠিক।
হয়েছে।
কত কতবার তার সাথে আপনার শারীরিক সম্পর্ক হয়েছে?
শারীরিক সম্পর্ক তো সবসময় গায়ে হাত দিয়ে তো আর চলবে না, কিন্তু তার সাথে তো আমার এই জায়গায় মাহামাহি অনেক কিছু হয়েছে।
আপনি এখানে আসছেন কতদিন?
আজকে চার দিন।
চার দিন। কি জন্য আসছেন?
হ্যাঁ আমার আইতে গিয়ে হ্যাঁ নিজেই তো পলাই গেছে, নাম কেমনে কমো?
তার পরিবারের লোকজন কেউ আছে কিনা?
হ্যাঁ আছে তো।
আপনাকে কেউ ভয়ভীতি বা কোনো হুমকি প্রদান করছে কিনা?
হ্যাঁ বলছে, আমারে বলছে যে তোমাদের যদি একটা দা থাকে তাহলে আমাদের দুইটা দা আছে
কি বলছে?
কে বলছে
তো এই যে চার দিন আপনি এখানে রয়েছেন, আপনাকে কোনো খাবার দাবার বা অন্য কোনো বা শারীরিক নির্যাতন করছে কিনা?
বলছে। জি,
কি ধরনের নির্যাতন করছে?
তোর বাপ দেয় নাই কেউ?
আমি যে জিনিস খাইতে পারি না সেই জিনিস দিয়ে আমার বাদ দিয়েছে।
থামে নাই।
ও মাথা দুলেই দেখায় কি দেখেন না?
এরপর আপনার আপনার কোনো মারধর করছে?
কে কেটা ও কি থাম।
এক এক বুন হয়।
হ্যাঁ
আপনাকে কেউ মারধর করছে এই পরিবারের?
হ্যাঁ,
ভালো কথা বা।
আপনাকে কেউ মারধর করছে কিনা?
আমার মারধর করতে বলতে তারা আমার ভয় দেখাইছে।
কি ধরনের ভয়?
হ্যাঁ, সে বলছে যে তার বাসা ভাইয়ের সাথে যে আমার কোনো সম্পর্ক আছে কি নাই এইটা জানি আমি বলি।
এখন আপনার আসলে কি দাবি, মানে আপনি কি চাচ্ছেন যে আসলে এইখানে যে চার দিন যাবত আছেন, কি দাবিতে আছেন?
দাবি বলতে কি, একটা মেয়ে একটা ছেলের ঘরে কি জন্য আসে?
আপনি আসছেন কি জন্য?
আমি তো আসছি, আমি আমি তো আসছি ওর সাথে আমি সংসার করবো তার জন্য।
আচ্ছা, আপনি মাহিম খানের কি হন আপনি?
বড় ভাবি।
বড় ভাবি। আচ্ছা, মাহিম খানের সাথে এই যে বন্যা চার দিনের বিয়ের দাবিতে অনশন করছে আপনাদের বাড়ি, আসলে এ বিষয়ে আপনি কতটুকু জানেন?
আমি জানি না কিছুই, আমি কোনো সময় দেখিনি আমার দেওরে কোনো সময় ওর গায়ে খারাপ একটা চর্চা করছে, খারাপ একটা ব্যবহার করছে।
ও পলাইছে গা।
ও ও আপনার দেবরে কই এখন?
ও তো পলাইছে বয়ের চোটে যে ওর সাথে আমার যদি বিয়ে দিয়ে দেয় তাহলে আমার ভবিষ্যৎটা কি হইবে?
তাহলে ও বিয়ের দাবিতে কেমনে আসলো? এক ঘরে একভাবে আসা সম্ভব?
ধরুন তো আরে স্বাস্থ্য বোন সেই হিসেবে বলছে যে তুমি দড়ি দেবা কার বিষ খাবা কার, আমার ঘরে যাও, এই জন্য তো
এদেশে তো ঘর তো বহুত আছে।
তা আপনার এই এই এলাকায় অনেক ঘর থাকতে আপনার দেবরের সাথে কেন ও আসলো?
বলে না যে ও তো স্বাস্থ্য স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য বোন সবসময় আসে যায়।
তাই সেই টাকা কি কবে তুই এই শুয়ার বাচ্চা
কি হয় বন্যার এই যে মাহিম কি হয়?
শুয়ার বাচ্চা বাল কয় শুয়ার বাচ্চাটা
হ্যাঁ, চাচাতো বোন। সম্পর্ক সম্পর্কে আপনারা কি জানেন?
কত কাম কিস তুই শুয়ার বাচ্চা মানুষ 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 খবর দিয়ে আনি।
আমরা কিছুই জানি
তো ও এই যে চার দিন আসলো বন্যা বিয়ের দাবিতে, আসলে কেন আসলো?
কেন কেন আসলো? ও তো বোন হিসেবে কথা বলতেই পারে।
এই এই সামান্য কথা বলায় কি এইভাবে ঘরে আসতে পারে? আপনার মনে হয় কি?
উনি উনি আমার ওনার বাইরে কালকে আমার হাজির করে দেবে, কালকে ডেট গেছে। তা ওর যদি যদি যদি।
জিজ্ঞেস করুন।
এই মেয়ে এই বাড়িতে আসছে, আসার আধা ঘন্টা দু ঘন্টা এক ঘন্টা পরে প্রায় আমরা শুনছি, শোনার পরে আসছি, আসছে অনেক লোকজন আসছে। আসার পর জামাল বাইরে, আমি তিন নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ, আসার পরে জামাল বাইরে অনেক লোকের ঋণ দিছে, আমিও ঋণ দিছি, রিপন মামাও ঋণ দিছে, কারো ফোন হে ধরে নাই, পরে বন্ধ করে রাখছে।
আপনি কোন ওয়ার্ডের চৌকিদার?
মহিমের ফোন দিছি, দুই তিনবার ঋণ হয়েছে, ঋণ হওয়ার পরে সে বন্ধ করে দিয়েছে। এখন মেয়ে বলতেছে যে এই সমস্যা আমার ঘরে গেছে, এবং যে মেয়ের আসতে বলছে ওই ছেলে আসতে বললিয়া ওই ছেলে আবার মেয়ের বাসায় গেছে, বাসায় যাইয়ে ওখানে যাই শিওর হয়েছে যে মেয়ে যাই বাড়ি হয়েছে, বাড়ি হওয়ার পরে ছেলে পলাই গেছে।